তোমার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়, আর তবুও যদি তুমি আমার কাছে যথাযথ নিয়মে ইস্তেগফার করো, মাফ চাও, তওবা করো। যথাযথ নিয়ম মানে তিনটি জিনিস। তওবা মানে তিন জিনিস: গুনাহ ছেড়ে দিলাম, আর করব না ওয়াদা দিলাম, লজ্জিত মালিক আমি মাফ চাইলাম। এই তিনটা একসাথে করতে হবে। বিড়ি খাইতে খাইতে কয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মস্কারি করে না। টেলিভিশনের দিকে তাকাইয়া রয়েছে, আস্তা বেডির নাচ দেখে তাকাইয়া তাকাইয়া আস্তাগফিরুল্লাহ, কি শুরু হইলো দেশটার, কি শুরু হইলো মানে আপনি যেটি দেখতে আছেন এটি শুরু হয়েছে, এটা তো দেখাই যায় কি শুরু হয়েছে। এবারে আবার আস্তাগফিরুল্লাহ, কথা কইবার আগে এক লাইনে তিনবার দেয় গালি, এবার কয় আস্তাগফিরুল্লাহ, উনি কয় আস্তাগফিরুল্লাহ। আপনার এমন আস্তাগফিরুল্লাহর উপরে আস্তাগফিরুল্লাহ, এমন আস্তাগফিরুল্লাহর উপরে কি আস্তাগফিরুল্লাহ, তোমার আস্তাগফিরুল্লাহর উপরে আস্তাগফিরুল্লাহ, এই যে আস্তাগফিরুল্লাহ। আগে গুনাহ ছেড়ে দাও, আর করবে না ওয়াদা দাও, লজ্জিত হয়ে মাফ চাও। আল্লাহ তাআলা বলেন আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায়, আমি আল্লাহ ওয়াদা দিলাম গাফারতু লাকা ওয়ালা উবালি, কোনো পরোয়া না করে, কোনো পরোয়া না করে আমি মাফ করে দেব। এই জন্য বাপ চলেন দিন নিয়ে ভাবি, আখিরাত নিয়ে ভাবি, নিজেরও অন্যের, নিজেরও অন্যের। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবানিশি উম্মতের জন্য ভাবছেন। কি পরিমাণ ভাবছেন? যে পরিমাণ ভাবলে আসমানওয়ালা রব ডাইরেক্ট বলছে, আয় বন্ধু, ফালাআল্লাকা বাখিউন নাফসাক, আয় হায় আপনি দেখি মরে যাবেন, আয় হায় আপনি এমন শুরু করছেন, আপনি দেখি মরে যাবেন, আপনি কি জান দিয়ে ফেলবেন? মানুষগুলো ইমানদার হচ্ছে না কেন? এই আফসোস করতে করতে কি পরিমাণ মেহনত করলে, চোখের পানি ফেললে, কি পরিমাণ উম্মতের দুয়ারে দুয়ারে ঘুরলে আল্লাহ তাআলা খুদ নবীকে বলছেন, বন্ধু আপনি কি মরে যাবেন? একটু থামেন। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদীস আসাফা। আপনি কি মরে যাবেন? আপনি জান দিয়ে ফেলবেন নাকি? এমন শুরু করলেন। এই পরিমাণ ফিকির করতেন, এই পরিমাণ মেহনত করতেন। আরব দেশের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ আলেম আছে, আর শেখ মোহাম্মদ আওয়াম, সারা পৃথিবী বিখ্যাত আলেম। ওনাকে একজন আলেম দ্বীন জিজ্ঞেস করছিল, হযরত আমি ইমান ইসলামের খেদমতে কিছু করতে চাই, আমাকে কি করতে হবে? উনি তখন বলছে, প্রথমত তোমাকে প্রতিদিন কমপক্ষে 20 ঘন্টা ইলমি মোতালা করতে হবে। 1 ঘন্টা জরুরত সারবে, 3 ঘন্টা বিশ্রাম করবে। এই 24 ঘন্টা।
কি খবর? 20 ঘন্টা পড়তে হবে। কয় ঘন্টা? 20। তাইলে হবে না। ফেসবুক দেখতে দেখতে আপনি ইসলামের বড় খাদেম, ফেসবুক খাদেম, খাদেমে ফেসবুক। তাহলে উনি এই জমানার মানুষ, উনি বলতেছেন 20 ঘন্টা পড়তে। তার মানে উম্মতের ফিকিরে দিবা রাত্রি, এলেমের জন্য, নিজের জন্য, জাতির জন্য একাকার করে। আল্লাহ তৌফিক দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, মক্কার কুরাইশরা নবীজিকে অসংখ্য গালি দিছে। এই কথাটাই আমার শেষ প্রসঙ্গ। এই গালির মধ্যে একটা উল্লেখযোগ্য, বারবার তারা নবীজিকে বলতো মুহাম্মদ পাগল, পাগল বলতো। কেন বলতো? তাফসীরের মধ্যে আছে। পাগল বলতো এই কারণে, তারা বলতো গোটা দেশ, গোটা জাতি, গোটা সমাজ, কোন ঘরে কোনখানে যেই কথা নাই, প্রত্যেকে পূর্বপুরুষ থেকে এই মূর্তির পূজা করতেছে। একা মুহাম্মদ, এই লোকটা একা নতুন এই কথা আমদানি করছে, নতুন করে এগুলো বলতেছে, এটা পাগল ছাড়া আর কিছু হতে পারে না। যে কথা দেশে খায় না, সমাজে খায় না, কেউ জানে না, কেউ গ্রহণ করে না, এ তো পাগল ছাড়া আর কিছু না। আজকে কল্পনা করেন, এখন তো সহজ, আমি বললে, আপনি বললে আল্লাহর কথা দিন, কিছু না কিছু লোক আপনার পক্ষে পাবেন, পাবেন না? বিরোধিতাকারী হোক কিন্তু পক্ষে পাবেননি কেউ না, কেউ নাই। বলো ভাই, কেউ পাইবে না তুমি। এখন প্রতিটা ভালো কাজের পক্ষে এখন কিছু লোক পাওয়া যাবে কি না বলেন? পাওয়া যায়। কিন্তু আজ থেকে 1450 বছর আগে, 1500 বছর আগে কল্পনা করেন, যেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে কালেমার দাওয়াত দিতে শুরু করছেন, সেদিন ওনার ডানে বামে সামনে পিছনে একটা লোকও নাই ইমানদার। একা এক মহাসাগরে একা দাঁড়িয়ে মুহাম্মদ আরবি কালেমার আওয়াজ করেছেন। কেউ ছিল সেদিন ওনার সাথে? একেবারে শূন্য থেকে তিনি শুরু করছেন হিম্মতের সাথে, হিম্মতের সাথে। তাহলে এই জন্য মক্কাবাসী বলতো মুহাম্মদ পাগল। আল্লাহ তাআলা কোরআন কারীমে বারবার এই ওয়াদা দিছে, বন্ধু বেঈমান যাই বলুক জবাব আমি দেব, আপনার পক্ষ হয়ে জবাব আমি দেব, আপনি কিছু বলতে হবে। আল্লাহ তাআলা, আমি যে সূরাটা পড়ছি এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে জবাব দিয়েছে। আল্লাহ তাআলা বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
নুন এটা কোরআনের মুজিজা। কোরআন কারীমের 29টা সূরার শুরুতে এরকম বিচ্ছিন্ন পৃথক কিছু অক্ষর আছে, কোথাও 3টা, 2টা, 5টা, 7টা, 1টা, 2টা। আলিফ লাম মিম, আলিফ লাম রা, কাফ, হা মিম, আইন সিন কাফ, কাফ হা ইয়া আইন সাদ, এরকম কোরআন শরীফ আছে। এগুলো মুজিজা। কি মুজিজা? মক্কার কুরাইশরা বলতো কোরআন মুহাম্মাদের বানানো। আল্লাহ তাআলা বলছে বানানো জিনিস তো আরেকজনও বানাইতে পারে, আর বানানো জিনিস একজনে বললে আরেকজনে এটা ব্যাখ্যা করতে পারে, বুঝতে পারে যে কি বলতে চাইছে। যেমন কবি নজরুল কবিতা লিখে গেছে কত আগে, এখনকার স্যারেরাও এটা বুঝাইতে পারে যে ইনি এটা বুঝাইতে চাইছে। তো তাইলে যেহেতু মুহাম্মাদের বানানো, তো আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম, এ বলো এটা কি বুঝাইতে চাইছে? তাই তোর আব্বারে ডাকতে হবে, তোর বাপরে ডাকতে, তোর সদ্য গোষ্ঠী ডাকতে হবে। তোরা কে কে আছে সেটা বল, এর অর্থ কি? কাফের কি হয়ে গেছে? নির্বাক, কোনো জবাব দিতে পারে। এরকম 29 বার আল্লাহ তাআলা কোরআনে বলছেন। আমি একবার না 29 বার বললাম, এক শব্দ বললাম, দুই শব্দে বললাম, এক অক্ষর দিয়ে বললাম, দুই অক্ষর দিয়ে বললাম, তিন অক্ষর চার অক্ষর দিয়ে বললাম। বলো বলো তোমরা এগুলোর অর্থ কি? ওরা কখনোই বলতে পারে নাই, আজও পারে নাই কেউ। অতএব এটা কোরআনের কি মুজিজা, কোরআন যে আল্লাহর পক্ষ থেকে, এটার মুজিজা। এরপরে আল্লাহ দুইটা কসম করছে, ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ বলছে বন্ধু আমি কসম করছি ওই কলমের, যে কলম দ্বারা আমি আমার গোটা সৃষ্টির তাকদীর লিখছি। দুই নম্বরে হলো ওই কলম দ্বারা তাকদীরের মধ্যে যত লেখা লেখাইছি, আমার সৃষ্টি আল্লাহ ব্যতীত সবকিছুর কিন্তু তাকদীর আছে। মনে রাখবেন, তাকদীর কার? শুধু মানুষের না, না, মা আল্লাহ, মানে আল্লাহ ভিন্ন আল্লাহর যত সৃষ্টি, এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস, সবকিছুর তাকদীর আছে। একটা পিঁপড়ারও কি আছে? তাকদীর আছে। একটা মশারও তাকদীর আছে যে আমার থেকে বাচ্চা গেছে, সে এভাবেই ছিল লেখা যে আমার থেকে বাচ্চা যাবে, ও পায় না। পিঁপড়াইটা আমার সামনে থেকে চলে গেছে, উনি পাও দিয়া টিপ দিয়া এটা বিশ্বাস হয়েছে। এটাই তো এই নদীতে কতবার ঢেউ আসবে, কতবার ভাটা হবে, জোয়ার আসবে কয়বার, এটা কি আছে? এই সূর্য আলো দিবে কতবার, অস্ত যাবে কতবার, এটা কি আছে? সিদ্ধান্ত। এটাই তার মা আল্লাহ বলেন এই তকদিরের যত কথা, যত সিদ্ধান্ত, যত বাণী, যত কিছু, সবটার কসম করলাম। আমার গোটা সৃষ্টি জগতের সমস্ত তাকদীরের ফয়সালার কসম, কসম করে আল্লাহ বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। বন্ধু, 24 ঘন্টা যেই বন্ধুর উপরে আমি আল্লাহর নিয়ামত বর্ষিত হয়, এমন প্রিয় বন্ধু পাগল হইতে পারে না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনার উপরে তো আমার সারাক্ষণ নিয়ামত বর্ষিত হয়, আপনি কেন পাগল হবেন? পাগল কি এমন হয় নাকি? পাগল এত উত্তম গুণাবলী হয় কেমনে? পাগল আল আমিন হয় কেমনে? পাগল আল সাদিক হয় কেমনে? পাগল আল মাসদুক হয় কেমনে? তাহলে আপনার উপরে আমার নিয়ামত বর্ষিত হচ্ছে, আপনি কোন অবস্থাতেই পাগল নন। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ বলেন, বন্ধু, দাওয়াত দিতে থাকেন, তাবলীগ করতে থাকেন, উম্মতকে বলতে থাকেন, আর সমস্ত আঘাত, তিরস্কার, ঠাট্টা, মস্কারি, জুলুম, যত কিছু হোক আপনি ঘাবড়াবেন না। প্রত্যেকটার বিনিময়ে গায়রা মামনুন, অফুরন্ত সীমাহীন বিনিময় আমি আল্লাহ আপনাকে দিতে থাকব। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এইটা বলার জন্য হলো মূল কথা। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীবাসী, আমি তোমাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আমি আল্লাহ সিদ্ধান্ত দিলাম, কসম করে, দুইটা কসম করে আমি আল্লাহ বললাম, আমার বন্ধু, আমার নবী, আমার রাসূল সর্বশ্রেষ্ঠ গুণ, সর্বশ্রেষ্ঠ আখলাক, সর্বশ্রেষ্ঠ সুমহান আখলাকের উপরে প্রতিষ্ঠিত, সমস্ত উত্তম গুণাবলী পরিপূর্ণ আমি তার মধ্যে দিয়ে তাকে পাঠাইলাম। এটা আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম। এবার তোমরা যদি পৃথিবীর কেউ কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জের জবাব দাও যে আমার বন্ধুর 63 বছরের জীবনে একটা মানুষ কোনোদিন ওনার একটা সেকেন্ডের উপরে, নবীজির জীবনের যদি সেকেন্ড আলাদা করে আলাদা, 63 বছরের মোট যত সেকেন্ড, তো প্রতি সেকেন্ডের উপরে যদি কোনো গবেষক গবেষণা করে, তো আল্লাহ চ্যালেঞ্জ করছে যে একটা সেকেন্ডের উপরে তুমি একটা লাল কালির দাগ বসাও।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ চ্যালেঞ্জ করি একটা সেকেন্ডের উপরে, একটা মিনিটের উপরে, যে মুহাম্মদের এই আচরণটা, এই মিনিটে, এই সেকেন্ডে এই আচরণটা সুন্দর হয় নাই, মুনাসিব হয় নাই, এমন কেউ প্রমাণ করতে পারছে কোনোদিন? গত 1450 বছরে হয়েছে কোনোদিন? আমরা কিতাবে পড়ছি, যত উত্তম গুণ আছে, যত উত্তম গুণ কল্পনা করা যায় কিতাবে পাক অথবা বাস্তবে জানেন, সকল উত্তম গুণকে যদি বলা হয় তুমি মানুষের আকৃতি ধারণ করো সর্বশ্রেষ্ঠ। মনে করেন বিনয়, এর যদি বলে সর্বোচ্চ বিনয় কেমন হবে, তুমি এটা মানুষের আকৃতি ধরো। সাহসিকতা, একে যদি বলে তুমি সর্বোচ্চ সাহসিকতা কেমন হয় মানুষ, ওইটার আকৃতি ধরো। ধৈর্য, তাকে যদি বলা হয় সর্বোচ্চ ধৈর্য কার হবে, এমন মানুষের আকৃতি ধারণ করো। আমরা কিতাবে পড়ছি যে খোদার কসম, সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় তুমি মানুষের সর্বোচ্চ আকৃতি ধারণ করো তোমার ওই গুণে, তো প্রতিবার যে আকৃতিটা আসবে তিনি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনয়ে যিনি সেরা তিনি মুহাম্মদ, চরিত্রে যিনি সেরা তিনি মুহাম্মদ, তাওয়াক্কুলে যিনি সেরা তিনি মুহাম্মদ, তাকওয়াতে যিনি সেরা তিনি মুহাম্মদ, হ্যাঁ, সাহসিকতায় যিনি সেরা তিনি মুহাম্মদ, তারপরে ধৈর্যে যিনি সেরা তিনি মুহাম্মদ। সব গুণে আছে খুদা হামাদারান কুতানহা। আল্লামা ইকবাল বলছে, হে নবী, 1.25 লাখ নবীর যত গুণ আছে আপনার মাঝে যদি একা তালাশ করি, তো তানহা দারি, আপনি একাই সব, আপনি একাই সব। আপনি হাসলেও সুন্দর, আপনি কাঁদলেও সুন্দর, আপনি হাঁটলেও সুন্দর, আপনি বসলেও সুন্দর, আপনি কথা বললেও সুন্দর, আপনি চুপ থাকলেও সুন্দর। লক্ষ চাইতে বেশি সাহাবী সকালে, দুপুরে, রাতে, দিনে, একাকী, প্রকাশ্যে, ঘরে, বাইরে, বাজারে, বাথরুমে ঢুকতে, বাথরুম থেকে বের হওয়ার পর, ঘুমের আগে, ঘুমের পরে, পূর্ণিমার রাতের চাঁদের নিচে, একাকী, প্রকাশ্যে, চুল খোলা, চুল ঢাকা, চাদর পরা, চাদর খোলা, হাঁটতে, উঠতে, বসতে, হাজারো আইটেমে সাহাবায়ে কেরাম নবীজিকে বারবার বারবার লক্ষবার দেখছে। প্রত্যেকবারে সাহাবায়ে কেরাম অকপটে এটা বলছে এবং সুন্দর আর কাউকে।